ফের আগ্নেয়াস্ত্র উদ্ধারের চাঞ্চল্য মুর্শিদাবাদের ফারাক্কায়। রবিবার গোপন সূত্রের ভিত্তিতে ফরাক্কা থানার জয়রামপুর এলাকায় গভীর রাতে অভিযান চালায় ফরাক্কা থানার পুলিশ। অভিযানে হাতে নাতে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করলে তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় একটি 7 mm আগ্নেয়াস্ত্র। সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ধৃতকে সোমবার আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রবিবার মুর্শিদাবাদের ফারাক্কা থানার জয়রামপুর এলাকায় রাতের অন্ধকারে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফরাক্কা থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি 7 mm আগ্নেয়াস্ত্র উদ্ধার হলে সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তির নাম রবিউল শেখ, বাড়ি ফরাক্কার ইমামপুর এলাকায়। আগ্নেয়াস্ত্রটি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলেই পুলিশের প্রাথমিক অনুমান। ধৃতকে সোমবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পেশ করেছে পুলিশ। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত নেমেছে ফারাক্কা থানার পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas, Libas, Libas family.
Libas, Kadai, Baharampur, Murshidabad.